আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকাল থেকে ব্লগটা তোমাদের সাথে নিয়ে শুরু করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো সকালে উঠে একটু ফুলের সাথে মানে ফুল গাছগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, কত সুন্দর না ফুলটাই হয়েছে। তো সকালে স্নান হয়ে গেছে, এখন ভাবলাম একটু গ্যাসটা মুছে তারপরে আর কি রান্নাটা করে নিই। আর পুচকুসোনার খাবারটাকে রেডি করে নিই। কালকেও তাড়াতাড়ি খাইয়ে একটু ঘুমিয়ে পড়েছে, তো তো সকালবেলা তাড়াতাড়ি উঠলে ওর খিদাটা পেয়ে যাবে। তো ওর জন্য আগে ওর নাস্তাটা রেডি করে নিই, তারপরে আমাদের নাস্তাটা রেডি করব। তো রাত্রে ওর জন্য সাবুদানা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো ওটাই এখন ওর জন্য রান্না করছি আর কি। আর ওদিকে জলও রেডি করতে লাগবে, কারণ কি সকাল সকাল সবারই খিদা পায়, ছোটো বলো বড় বলো সবাইকে খিদা পায়। তো এখনও ঘুমিয়ে আছে দেখে আমি ফটাফট করে নিচ্ছি। এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, আমাদের চা, এদিকে পুচকুসোনার খাবার। তো ফ্লাক্সে একটু জল ছিল, ওই জলটা একটু রেডি করে নিলাম আর কি। তো ঠান্ডাই আছে জলটা, হালকা হালকা আর কি ঠান্ডা হয়ে গেছে। কালকে সকালবেলায় ঢুকিয়ে রেখেছিলাম, তো ঠান্ডা তো হয়েই যাবে। আর এখন এই মানে গ্লাসটা, গ্লাস বলছি তোমার হচ্ছে বাবুর বোতলটা আর কি বয়েল করে নেবো একটু, কারণ কি বয়েল তো করতেই হয় প্রতিদিন। ওর এই সে বোতলটা আর কি বয়েল করি। বলেছিল যে ছোটো বাচ্চার বোতল হোক, কোনো খাবার জিনিস যে বাটিতে যে চামচে খাবে ওই জিনিসটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে। তো ওর জন্য এটা প্রতিদিন আমি একটু গরম জলে ওয়াশ করে নিই আর কি। এদিকে ওর খাবারও রেডি হয়ে গেল। আর এটা না আমি দুধ দিয়েছি, একটু গরুর দুধ দিয়ে ওর খাবারটা জাল করে নিয়েছি। আর আমি চাটা রান্না মানে ইসে করে আর কি বানিয়ে এখন হাঁড়িটার মধ্যে ঢেলে নেব, কারণ কি হাঁড়িটার মধ্যে দুধের সর অনেক লেগেছিলো। আর এদিকে তোমাদের দাদাভাই সকাল সকাল জল নিয়ে আসছে, তো আমাকে বলছে তুমিও চলো একটু ভরবা, আমিও ভরবো। তো আমি বলছি দাঁড়াও, তুমি আগে একটু গাছের মধ্যে জলগুলো দিয়ে দাও। তো গাছের মধ্যে জল দিয়ে দিবে, আর আমিও যাবো একটু জলগুলো মানে জলগুলো ভরতে। কিন্তু বোতল অনেকগুলো আছে না, তো একা একা কতবার নিয়ে আসবে, তো হাঁপিয়ে গেছে আর কি। আমি ওখানে যাবো, দুজনে মিলে জলগুলো নিয়ে আসবো। আগে বয়েলটা ইসে বোতলটা বয়েল হয়ে গেছে, এখন এটা নামিয়ে রেখে দেবো। তারপরে আমি জল জল নিয়ে আসবো আর কি। তো জলও নিয়ে আসছি, তোমাদের সাথে শেয়ার করি নাই। আর এদিকে পুচকুসোনার খাবারটা এখানে ঢেলে রেখে দিই, ততক্ষণে ঠান্ডা হোক, কারণ কি পুচকুসোনা উঠলে ওকে খেতে দিতে হবে আর কি। তো আমার শ্বশুরকে জিজ্ঞাসা করছি কী দিয়ে খাবে, চিড়ামুড়ি দিয়ে দিব? তো বলছে হ্যাঁ দে, কারণ কি আজকে রুটি করিনি, আর প্রতিদিন রুটি করা সম্ভব না, ছোটো বাচ্চাকে নিয়ে আমি একদম মানে পেরে উঠতে পারছি না আর কি।
তো মানে অসুবিধা হয়ই, কোনো দিন রাত্রে করি তো কোনো দিন সকালে করি, এইভাবে করে চলছে আর কি। তো বিস্কুট চিড়া মুড়ি দিয়ে আজকে চা দিয়ে দিব সবাই, আমরা ওভাবেই আজকে সকালে নাস্তাটা করে নেব। তো চিড়া মুড়ি খেলেও একটু পেটে থাকবেই, তো পরে আর কি দুপুরবেলা কোনো কিছু একটা করলে করবো, না করলে একবারে ভাত খেয়ে নেবো, কারণ কি অনেকটাও বেলাও হয়ে যাবে আর কি রান্নাবাড়ি করতে করতে। পুচকুসোনা অত্যাচারটাও ওকে, ওর অত্যাচার তো আমাকে দেখতেই হয় আর ধরে রাখতেই লাগে, এদিক ওদিক দৌড়ে বেড়ায় সারাটা দিন। তো ওর জন্য আর কি দুপুরবেলা কোনো কিছু করে খেয়ে নিলে নিব, আর না নিলে ভাতই খেয়ে নেবো একবারে। এদিকে এখন আমাদের চা ঢেলে নিচ্ছি, আমরা দুজন এখন চাটা খেয়ে নেবো। আর পুচকুসোনা কিন্তু ওদিকে উঠে গিয়েছে, ওরও খাবারটা একবারে নিজে নিয়ে যায়, তিনজনে মিলে খেয়ে নেবো আমরা। আর চাটা অনেকটাই বেশি হয়ে গেছে, আর এতটা পাতলা হয়ে গেছে চাটা না, তো কি বলবো আর, চাটা বেশি হয়ে গিয়েছিল। তো অতটা মানে ভেবেছিলাম হয়তো কম মানে কম করবে, চিড়ামুড়ি দিয়ে খাবো, তো দেখছি একটু চাটা বেশি হয়ে গেছে। তো এখন আমি চা চা চিড়ামুড়ি সব দিয়ে দিয়েছি, এখন আমি নিয়ে যাব ওই ঘরে, সবাই মিলে আমরা তিনজনে মিলে খাওয়া দাওয়াটা করে নেব। আর পুচকুসোনা তো দুষ্টামি আছেই, দেখো কি অত্যাচার করছে, সব ফেলে ফুলে একাকার করে দেয় ও। এখন ফেলে দিয়েছে, বাবা একটু ধাওয়া দিল, তো আমার এখানটায় চলে আসলো। আর তোমার দাদাভাই হাতে গ্লাভস লাগিয়েছে, রোদ্রু না প্রচুর। আর এদিকে দেখো কাপড় জামাগুলো বললো কি আমার কাপড়ই নেই, তো আমি সবার সকালবেলা সব বের করে দিলাম যে দেখো তোমার কত কাপড় আছে, তুমি দুইটাই কাপড়ই শুধু পরে যাও। তো বললো কি এগুলো ছোটো ছোটো হয়ে গেছে, এগুলো ছেলে বলে পরবি ও, তো আমি আবার রেখে দিলাম। তো এখন বিছানাপাটিগুলো করে নেব, আর ওদিকে আলনাটা একটু গুছিয়ে নিয়ে এখন এদিকে বিছানাপাটি করে নেব। আর তোমাদের দাদাভাই আর পুচকুসোনা গেছে, আমাদের চাল শেষ তো, তো চাল নিয়ে আসতে আর কি, চাল আনতে গেছে, তো অল্পই নিয়ে আসবে, বস্তা আনবে না আর কি। এখন হাটটা আনাটা নেই ওর জন্য আর কি। আর এদিকে এখন আমি একটু খাটটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ কি প্রত্যেকটা দিন হাতে এক ঘন্টা সময় নিয়ে আমার এই ছোট্ট স্বর্গটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি আমি। এক ঘন্টা সময় নিয়ে এখন আমি ঘর দুয়ারগুলো সম্পূর্ণটা পরিষ্কার করে নেব, কারণ কি ভাল লাগে না আমার এলোমেলো ঘর দুয়ার। আর বিছানাটা যদি গুছানো না থাকে তাহলে তো আরও মাথাটা খারাপই হয়ে যায় গা, কেন জানি। হ্যাঁ, বিছানাটা গুছানো থাকলে মনে হয় একদম ঘরটা আমার পরিষ্কার। আর খোলটা না নিয়ে আসতে তোমাদের দাদাভাইকে বলছি, ও তো আনবে না আমি জানি, মানে ভুলে যাচ্ছে, তো আমাকে বলছে তুমি একদিন সময় করে যাইও তারপরে নিয়ে এসো। আর বলছে কি তোমার কালার পছন্দ, হ্যাঁ একটা খোল নিয়ে আসবে, তাও আবার বলছে কালার। আমি বললাম যে কোনো একটা নিয়ে এসো, তা বললো না তুমি একদিন যেদিন সময় হবে যাবো, দুজনে যেয়ে নিয়ে আসবো। তাই আমি বলেছি ঠিক আছে, যেদিন সময় হবে তাহলে যাবো। আর এখন এতটা রৌদ্র গরম না, এখন মানে বাইরে যেতেও আর ইচ্ছাই করে না। তো ওদিকে পরিষ্কার করে বিছানাটা গুছিয়ে নিয়ে এখন এই পাশটা একটু মুছে নিচ্ছি আর কি। এত ধুলা হয় না বন্ধুরা কি বলবো, কারণ কি এটা কালো না, একদম স্পষ্ট বোঝা যায় ধুলাগুলো। তো ফ্রিজ ট্রিজগুলো মুছে নেবো আর একটু শোকেসও মুছে নেবো আর কি। সম্পূর্ণ ঘরটাই আজকে একটু পরিষ্কার করে সাজিয়ে নেব নিজের মতো করে।
আর না গোছালে না ভালো লাগে না, নোংরা নোংরা আমার একদমই পছন্দ লাগে না, কারণ কি ধুলাটা পড়ে না একদম স্পষ্ট বোঝা যায় এগুলো জিনিসের ওপরে। আর আমাদের এখানে না প্রচুর ধুলা, কারণ কি রাস্তার সামনে। আর পুচকুসোনা চলে এসেছে, ওকে এসে এখানে একটু জল খাইয়ে তোমাদের দাদাভাই আবার বেরিয়ে পড়ে গেল। আর আমি এদিকে তো কাজে মানে কাজ করতেই আছি আর কি, কাজে লেগেই আছি। এদিকে এখন শোকেস টোকেস একটু মুছিয়ে নিচ্ছি। আর ওকে দেখো দুষ্টামি করছে, ও এসে হাত দিয়ে মুছছে। একদিন তো জানো তোমাদের সাথে তখন ব্লগ শেয়ার করিনি, সন্ধ্যাবেলা ও কাপড় নিয়ে কি সুন্দর করে শোকেস আর ফ্রিজ মুছতেছিল, মানে আমাকে যে দেখে আমি মুছি ও না করতেছিল। এখন ভাবছি একটু শোকেসটা এই পাশটা গুছিয়ে নিই, এই জায়গাটা না সবসময় এলোমেলো হয়ে থাকে, কারণ কি পুচকুসোনার জন্য সব আমাকে এখানে উঠিয়ে রাখতে লাগে। ও না একদিন মানে মুখা ঢুকা আর কি ঢুকিয়ে নিয়েছিল, একদিন বোতলের মুখা ঢুকিয়ে নিয়েছিল, তো ওর জন্য সব এগুলো আমি গুছিয়ে এখানে রেখে দিই, কারণ কেউ যদি ফট করে আবার কোনো কিছু খাইয়ে নেয়, তো ওর জন্য আর কি সব ওই জায়গাটার মধ্যে উঠিয়ে রেখে দিয়েছি ছোটো ছোটো জিনিসগুলো। আর কিছু কিছু আছে এখানে, তো ওগুলো সব বড় বড় ওর খেলনাপাটি জিনিসগুলোই আছে। আর এখানে কি গুছিয়ে রাখবো, এ তো মানে খালি ওই যে সব এখান থেকে নিবি আর ফেলবি, ফেলিয়ে ফেলিয়ে দেয়, তো ওর জন্য আর কি গুছাই না। এখন আমি চলে আসলাম বারান্দা রুমটাতে। বারান্দা রুমটা এত নোংরা হয়ে গেছিলো, সকালবেলা ওকে এখানে রেখে দিয়েছিলাম পুচকুসোনাকে খেলার জন্য, তো ওখানে খেলছিল সকালবেলা, ও এখানে খেলছিল। আর সেদিন তো বৃষ্টি হয়েছিল কালকে, তো বৃষ্টি একটু ছাতাটা বের করেছে, তো তোমাদের দাদাভাইও এইখানেই রেখেছিলো, তারপরে আমি উঠিয়ে আবার ওই বিছানাটার উপরে রেখে দিলাম। তো এভাবে করে আর কি ঘর দুয়ারগুলো আমি পরিষ্কার করে নিলাম। আর এখানেও খেলে পুচকুসোনা, তো কারণ কি এখানে একটা বিছানা পেতে রেখেছি, আর একটা যদি ফ্যান থাকতো না এখানটায় ভালো হতো, তো একটা ফ্যান নেওয়ার চেষ্টা করছি, দেখি যদি হয়ে ওঠে তাহলে একটা ফ্যান নেব, কারণ কি বাইরেও তো খেতে বসি তো অসুবিধা হয় আর কি, গরম লাগে। আমরা খেয়ে বেশি খাই না আর কি, আমার শ্বশুরকেই দেই খেতে, নিচে বসলেও ওনার একটু অসুবিধা হয়, তো ওর জন্য আর কি ওকে উপরেই দেই খেতে শ্বশুরকে, আর আমরা তো নিচেই খাই ওই ঘরে আর কি, নিচে খাই। তোমরা তো দেখোই ব্লগের মধ্যে আমরা নিচেই খাওয়া দাওয়াটা করে নিই। আর এখানে এখন সম্পূর্ণগুলো ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি আমি। আমার তো এলোমেলো ঘর একদমই ভাল লাগে না, তো এই যে এখন এগুলো পরিষ্কার করে নিচ্ছি। বললাম না এখানে কি আছে নাই বন্ধুরা, সব থেকে এখানে কি আছে নাই, এখানে ধুলাটা প্রচুর আছে রাস্তার সামনে না, আর বাইকগুলো এত জোরে জোরে যায়, তো কতজনকে তোমরা না করবা, তো প্রচুর ধুলা এখানটায়, একদম ঘর বাড়ি সবসময় ধুলাবালি হয়ে থাকে, আর বারবার পরিষ্কার করেই থাকতেই লাগে, পরিষ্কার করেই থাকতেই লাগে। দেখো ঘরটা গুছিয়ে নিলাম, কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে বলবেন বন্ধুরা। আর ভিডিওটা প্লিজ যারা দেখছো লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও বন্ধুদের সাথে। তো দেখো গুছিয়ে নিয়েছি, আর এখন ঘরটা একটু ঝাড়ু করে নেব। তো ঝাড়ু করলে আর কি আমার কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। কাপড়গুলো সব বাইরে দিয়ে দিয়েছি, একটু রোদ্রুতে গরম হবে, আর তাহলে ধুলাবালিগুলো আর কি মানে পড়ে পড়ে যাবে, তো ঝেড়ে ঝেড়ে আর কি পরে নিয়ে আসবো। আর দেখো না ও কী কী না একদম ফেলে ফেলে এখানে রেখে দিয়েছে, তো ওগুলো উঠিয়ে উঠিয়ে রেখে দিলাম। সব কিছু ফেলে দেয়, ছোটো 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 ছোটো, মানে যে ওর বাম আছে একটা, ওর মানে গলার মধ্যে খুসখুস করে, ওটা ওদিকে ঢুকেই গিয়েছে, ওটা পরে বার করতে লাগবে একটা লাঠি দিয়ে। আর জুতাগুলো দেখো না কোথায় কোথায় ফেলিয়ে রাখে, জুতা পরে বিছানার মধ্যে উঠে যায় কোনো সময়, জানো না। খুব দুষ্টামি করে গো আমার ছেলেটা, জানো না। সবাই বলো ওকে কিউট কিউট, কিন্তু সত্যি ও কিউটের একটা ডিব্বা, কিন্তু খুব বদমাশি করে জানো তো, মানে একদম হয়রান করে রেখে দেয় আমাকে। আর একা হাতে করি না, আমি একদম হাঁপিয়ে যাই বন্ধুরা, সত্যি বলছি, খুব হাঁপিয়ে যাই আমি একদম। হুম, এখন আমি ঘর দুয়ারগুলো তো ঝাড়াঝাড়ি করে নিচ্ছি, আর ও জুতাটা ওই পাশটায় রেখে দিলাম, পরে আমি আর কি গুছিয়ে রেখে দেবো জুতার জায়গায় জুতা। আর কোনো সময় যদি বলি জুতা নিয়ে আসো, তো পট করে নিয়ে এসে পরে একদম চলে যাবে রাস্তার মধ্যে ঘুরু ঘুরু করতেও, জানো না, মানে ঘুরতে এত পছন্দ করে না, সব সময় তো ঘরেই থাকে। আমি ওকে সন্ধ্যাবেলা করেই শুধু নিয়ে যাই একটু ঘুরতে, আর যখন একটু সেন্টারের বাটিটা নিয়ে আসি তখন তো ও এত খুশি হয় কি বলবো। সেন্টারের বাটিটা যদি একটু আনতে গেলাম তো খুব খুশি হয়। তো দেখ দেখতেই পারছো আমি এগুলো রোদ্রে দিয়ে দিয়েছি, এখন এগুলো আর কি পরিষ্কার করে ঝেড়ে ঘরে ঢুকিয়ে নেব। অনেক ধুলাবালি হয়েছে এগুলাতে জানো তো, তো ওর জন্য একটু আর কি ঝেড়ে আর কি ঘরে রেখে দেবো, তাইলে আর কি ধুলাবালিগুলো পড়ে গিয়েছে, গরম হয়েছে, গরম হলে জিনিসটার ধুলা সব পড়ে যায় আর কি। তো বিছিয়ে নিচ্ছি, আর বিছিয়ে তোমাদের সম্পূর্ণ ঘরের লুকটা দেখাবো কেমন হয়েছে, কমেন্ট করে একটু প্লিজ বলবা বন্ধুরা। তো ভিডিওটা আমি বেশি বড় করছি না, এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে এভাবেই থেকো, আমাকে সাপোর্ট করে বাড়ির সকলকে নিয়ে ভালো থেকো, সুস্থ থেকো, আর এটাই দোয়া করবো তোমরা ভালো থেকো। আর কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আজকের জন্য টাটা, আল্লাহ হাফেজ।